আমার নাম রেনেলদা এবং আমি একজন খ্রিস্টান মানে আমি দীর্ঘদিন যাবৎ নিজের মধ্যে একটা খটকা অনুভব করছি যে প্রশ্নটি আমি আপনাকে করতে চাই সেটি প্রায় এরকম হতে পারে ধারণা কিংবা এরকম যে আমি মানুষের দ্বারা উদ্বুদ্ধ হয়েছি আমার প্রথম প্রশ্নের মতো এটা হচ্ছে শুকর সম্পর্কে মূলত আমি জানতে চাই হারাম কথাটির মানে আসলে কি মানে ইসলামের মতো ধর্মে এটা কারো বিরুদ্ধে অভিযোগ নয় কোনো ভুলের জন্য আমি বলছি না এটা বড় কোনো ভুল কেন শুকর হারাম কারণ আমি একটি খ্রিস্টান সম্মেলনে যোগদান করেছিলাম এবং সেখানে বলা হয়েছে সেখানে একজন ধর্মযাজক যিনি বলেছিলেন ইসলামে শুকর হারাম কেন তিনি একটি দৃষ্টান্ত দেন বলেন একই আবর্জনা যেমন এটি সার হিসেবে ব্যবহৃত গাছের জন্য গাছপালা ধরুন এটি একটি আম গাছ আম শেকড় একই পুষ্টি শোষণ করলো একই আবর্জনায় নতুন আম হল এবং আমরা তা খেলাম তাহলে শুকর ও আম খাওয়ার মধ্যে এখানে তফাৎ কোথায় বোন একটা প্রশ্ন করলেন যা হারাম কথাটির মানে কি এবং শুকর কেন হারাম ইসলামে আর তিনি যাজকের দৃষ্টান্ত দিয়েছেন একজন খ্রিস্টান যাজক যিনি বলেছেন যে সার যা হচ্ছে ময়লা আবর্জনা গাছ শোষণ করে গাছ বড় হয় আম ধরে এবং আমরা সে আম খাই বলার চেষ্টা করা হয়েছে যে যদি আমরা বর্জ্য খাই শুকরের এটা কারোর জন্য ভালো হতে পারে আবার কারোর জন্য ভালো নাও হতে পারে এখানে যেটা বোঝাতে চাওয়া হয়েছে তা ইসলামে এটা হারাম কিন্তু খ্রিস্ট ধর্মে হালাল বোন প্রথমে আপনাকে আমি হারাম কথাটির মানে বলবো মানে নিষিদ্ধ মানে বারণ আছে ইসলামে হারাম মানে হচ্ছে নিষিদ্ধ তার মানে বারণ আছে আমি প্রথমে আপনার যাজকের প্রশ্নের জবাব দেবো পরে আমি আসল কারণটা বলবো কেন সুকার হারাম যাজক দৃষ্টান্ত দিয়েছেন যে সার ধরুন ময়লা আবর্জনা গাছের জন্য ভালো এবং গাছ বড় হয় তারপর যখন আম ধরে এবং আমরা সেই আম খাই বলার চেষ্টা করা হয়েছে যে হতে পারে এটা হারাম মুসলিমদের জন্য তবে খ্রিস্টানদের জন্য ভালো যদি আপনি তুলনা করেন সার যা মানুষের জন্য আবর্জনা তা গাছের জন্য ভালো হতে পারে কারণ গাছপালা ও মানুষ দুটো ভিন্ন জীব তারা এক নয় তারা ভিন্ন কিন্তু ইসলাম ও খ্রিস্ট ধর্মের মানব একই আপনারা ভিন্ন ধর্ম পালন করতে পারেন কিন্তু যা এক মানুষের জন্য ভালো স্বাভাবিকভাবে তা অন্য মানুষের জন্য ভালো যদি না তার নির্দিষ্ট কোনো সমস্যা থাকে উদাহরণস্বরূপ যদি তার ডায়াবেটিস থাকে চিনি তখন তার জন্য ভালো নাও হতে পারে কিন্তু স্বাভাবিক অবস্থায় চিনি ভালো এটা আপনাকে দেয় শক্তি যদি তার কোনো সমস্যা থাকে তাহলে সেটা তার জন্য উপকারী নাও হতে পারে কিন্তু সাধারণ মানুষেরাও তো যত দূর আসে সব মানুষের ক্ষেত্রে ভালো মন্দের ব্যাপারটা একই রকম সুতরাং আপনি এই দৃষ্টান্ত দিতে পারেন না সার কার জন্য ভালো কার জন্য ভালো নয় আমাদের যা করতে হবে আমাদেরকে গাইডের কাছে যেতে হবে গাইড আমাদের কি বলে এবং আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব গাইড আমাদের কি বলে খ্রিস্ট ধর্মের গাইড হচ্ছে বাইবেল ইসলামের গাইড হচ্ছে কোরআন যখন আমরা কোরআন পড়ি অন্তত চারটি ভিন্ন জায়গায় যেখানে কোরআন বলছে শুকর খাওয়া নিষিদ্ধ আল্লাহ কোরআন বলেছেন সুরা বাকারা অবধ্য নম্বর দুই আয়াত নম্বর একশো তেহাত্তর সুরা মাইদা হদ পাঁচ আয়ত নম্বর তিন সুরা আনামদার ছয় আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ এবং সু নাহাল উদ্দেশ ষোলো আয়ত নম্বর একশো পনেরোমাদ আলেকুমুল মাইথ দোদ ওমা উল্লালি গ্যারেল লাভি তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে মৃত মাংস রক্ত শুকরের মাংস এবং আল্লাহর নাম ব্যতীত অন্য কারোর নামে উৎসর্গ করা খাদ্য তাহলে এখানে কোরআনে বলা হয়েছে চারটির কম জায়গায় নয় যে শুকরের মাংস খাওয়া পোর নিষিদ্ধ অনুরূপভাবে আপনি যদি বাইবেল পড়েন বাইবেলের অন্তত তিনটি জায়গায় বলা হয়েছে শুকরের মাংস খাওয়া নিষিদ্ধ বাইবেলে বলা হয়েছে বুক অফ লেভিটিকাস অধ্যায় নম্বর এগারো অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ সাত আট তোমরা শুকরের মাংস খাবে না না এর দেহ স্পর্শ করবে এটা তোমাদের জন্য হালাল নয়

ভেব যে আমি নিয়ম ভাঙতে বা নবীদের ধ্বংস করতে এসেছি আমি ধ্বংস করতে আসিনি বরং পূর্ণ করতে এসেছি কেউ যদি একটি হিতপদশ ভঙ্গ করে তাকে সর্বরাজ্যে ডাকা হবে না তার মানে যদি আপনি ওল্ড টেস্টের একটি নিয়ম বিন্দু পরিমাণও ভঙ্গ করেন আপনি জান্নাতে প্রবেশ করবেন না তাই একজন খ্রিস্টান হিসেবে যদি আপনি বাইবেল বিশ্বাস করেন তাহলে শুকরের মাংস খাওয়া আপনার জন্য নিষিদ্ধ আপনার জন্য বারণ আপনার জন্য হারাম যদি আপনি মুসলিম হন যদি আপনি কোরআন বিশ্বাস করেন এটা নিষিদ্ধ যদি আপনি বাইবেল কিংবা কোরআন বিশ্বাস না করেন আসুন বিশ্লেষণ করে দেখি আজকালকার কারণ যুক্তি ও বিজ্ঞান শুকরের মাংস সম্পর্কে কি বলে আজকালকার বিজ্ঞান আমাদেরকে বলছে যে আপনি শুকরের মাংস খেলে সম্ভাবনা আছে যে অন্তত আপনার সত্তরটি রোগ হতে পারে আপনার গুণাকৃমি হতে পারে আপনার কেচকৃমি হতে পারে যেটা সবচেয়ে বিপজ্জনক অন্যান্য সব রোগের মধ্যে সেটা হচ্ছে ফিতাকৃমি একে বলে টিনিয়া সোলিয়াম এবং এটি থাকে পরিপাক তন্ত্রে আর এটি খুবই লম্বা যদি আপনি খুব ভালো করে সিদ্ধ করেন ডিম টিনিয়া সোলিয়ামের ওভা তখনও মরে না এবং পরিপাক নালী থেকে এটা রক্তের মধ্য দিয়ে শরীরের প্রায় সব অঙ্গেই যেতে পারে এটি চোখে ঢুকে অন্ধ করে দিতে পারে চোখ হৃদপিণ্ডে ঢুকে হার্ট অ্যাটাক ঘটাতে পারে এটি মস্তিষ্কে ঢুকে মস্তিষ্ক যখন আপনি বুঝতে পারবেন যে আপনি এই রোগে আক্রান্ত ততক্ষণে দেখবেন আপনার অপূরণীয় ক্ষতি হয়ে গেছে অধিকন্তু বর্তমান বিজ্ঞান আমাদের বলছে যখন আপনি শুকরের মাংস খান দেখবেন তাতে চর্বির উপাদান বেশি রয়েছে বরং কম রয়েছে মাংস বেশি করার উপাদান সেই কারণেই শুকরের মাংস যারা নিয়মিত খায় তাদের বেশিরভাগেরই ভড়ি বড় তারা মোটা সোটা বর্তমান বিজ্ঞান আমাদের বলছে যে শুকরের মাংস খেলে তাদের বেশি সম্ভাবনা থাকে অ্যাথেরোক্লোসিস হওয়ার অ্যাথারোক্লোসিস আজকাল বিজ্ঞান আমাদের বলছে যে যদি আপনি নিয়মিত শুকরের মাংস খান আপনার উচ্চ রক্তচাপ হতে পারে সেজন্য বর্তমানে পঞ্চাশ পার্সেন্টের বেশি আমেরিকান তারা উচ্চ রক্তচাপে ভুগছে কারণ তাদের বেশিরভাগই শুকর খায় বর্তমান বিজ্ঞান এটা বলছে যে পৃথিবীর বুকে সবচেয়ে নোংরা প্রাণীর অন্যতম হচ্ছে শুকর যেখানে আপনি ময়লা আবর্জনা দেখবেন সেখানে শুকর দেখতে পাবেন বর্তমান বিজ্ঞান এও বলছে যে শুকর পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ প্রাণীগুলোর অন্যতম শুকর বর্তমানে পৃথিবীর বুকে সবচেয়ে প্রাণীগুলোর অন্যতম প্রাণী এরা উপভোগ করে এটা দেখে যে স্বামী স্ত্রীকে নিজ সহচরকে বন্ধুর সঙ্গে যৌনাচারে দেখে পাশ্চাত্যের দেশগুলোতে আমরা পার্টি দেখতে পাই পার্টির পর স্ত্রী বদল করে নেয় তারা তুমি আমার স্ত্রীর সঙ্গে ঘুমাবে আমি তোমার স্ত্রীর সঙ্গে ঘুমাবো আপনি এটাকে ভদ্রতা ভাববেন এবং একটা বৈজ্ঞানিক বিষয় আছে যে শুকর খেলে শুকরের মতো আচরণ করে থাকে আশা করি উত্তরটা পেয়েছেন বোন হ্যাঁ ভেরি গুড